সংবিধান থেকে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসে? অপশান ঘ, 1927 খ্রিস্টাব্দে। সাইমন কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছিল? অপশান খ, জন সাইমন। প্রাদেশিক আইনসভা নির্বাচন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? অপশান খ, 1937 খ্রিস্টাব্দে। 1929 খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? অপশান ক, কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ দাবি করে ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করে। গণপরিষদের দাবি জাতীয় কংগ্রেসের সর্বপ্রথম উত্থাপন করে। অপশান গ, 1906 খ্রিস্টাব্দে। গণপরিষদের প্রস্তাব নিয়ে ক্রিপস মিশন ভারতে আসে। অপশান গ, 1942 খ্রিস্টাব্দে। ভারতের সংবিধান গৃহীত হয়। অপশান গ, গণপরিষদ দ্বারা। গণপরিষদ গঠিত হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধান প্রণয়নে গণপরিষদ কতদিন সময় লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল 389 জন।